পণ্য খালাস কম হওয়ায় চট্টগ্রাম বন্দরে সৃষ্টি হয়েছে কন্টেইনার জট। বিভিন্ন ইয়ার্ডে কন্টেইনারের পরিমাণ রেকর্ড ৪৪,৫০০ ছাড়িয়েছে এবং স্বাভাবিক সময় যে পরিমাণে পণ্য খালাস হয়, ঈদের ছুটিতে তা অর্ধেকে নামায় এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে। নিয়ে একটি প্রতিবেদন রয়েছে, সেটি দেখাতে চাই।
ইনসেক্ট রেপেলেন্ট মাস্টার ব্যাচ যুক্ত আরএফএল ওয়ার্ডরোব, কাপড় যত্নে রাখার নাম্বার ওয়ান সলিউশন।
কাস্টমস কর্মকর্তাদের কলম বিরতির ধকল কাটতে না কাটতে ১০ দিনের ঈদের ছুটি, আর তাতেই চট্টগ্রাম বন্দরে সৃষ্টি হয়েছে রেকর্ড ৪৪,৫৪৮ কন্টেইনারের জট। স্বাভাবিক সময়ে যেখানে ৩০ থেকে ৩৫ হাজার টিইউএস কন্টেইনার থাকে, বর্তমানে সেখানে জমেছে ৪৪ হাজারেরও বেশি। লম্বা ছুটির পাশাপাশি বন্ধ ছিল ব্যাংক, শিপিং এজেন্ট সহ সেবাদানকারী সব সংস্থা। খালাস হয়নি আমদানি পণ্য, ফলে তৈরি হয়েছে এমন পরিস্থিতি।
বন্ধ এবং কলম বিরতি নিয়ে container overloaded in the port. So এখানে যারা চার গুণ মাসুল দিয়ে মাল নিয়েছে তারা আর্থিকভাবে একদম গভীরভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। শুধু ক্ষতিগ্রস্ত না, এটা অকল্পনীয়, লক্ষ লক্ষ টাকা পোর্ট ড্যামারেজ, শিপিং চার্জ।
যদি শিপিং এজেন্ট খোলা রাখা হতো এবং বন্দর রিলেটেড এবং পোর্ট চার্জ এবং ডিউটি পেমেন্ট করার জন্য যদি সাপোর্টগুলো থাকতো, তাহলে জট অনেকটা কমে যেত।
চট্টগ্রাম বন্দর বহির্নোঙরে ২৬টি জাহাজ থেকে পণ্য খালাস চলছে, অপেক্ষমান আছে আরও ৪৯টি জাহাজ। বাড়তে এবং জেটিতেও রয়েছে পণ্য বোঝাই ২৩টি জাহাজ।
ঈদের দিন শুধুমাত্র একটা শিফটে কাজ হয়নি, ঈদের শুধুমাত্র সকালের শিফটটা, বিকেলের শিফট থেকেই আমরা কাজ করেছি। পণ্য ডেলিভারির পরিমাণ অন্য সময়ের চাইতে একটু কম হয়েছে এবং এটা অ্যান্টিসিপেটেড, একটা ঈদ একটা আমাদের সার্বজনীন আনন্দের বিষয়, হয়তো বা লোকজন ছুটিতে গিয়েছে সেই জন্য, কিন্তু সেক্ষেত্রে বন্দরের কার্যক্রমের ক্ষেত্রে আমাদের কিন্তু কমতি হয়নি। ঈদের দ্বিতীয় দিন থেকে আমাদের জাহাজ আনা নেওয়ার যে হারটা সেটা স্বাভাবিক ছিল।
কোনো কারণে জট সৃষ্টি হলে তা কমাতে এবং কার্যক্রম স্বাভাবিক রাখতে টাস্কফোর্স গঠনের আহ্বান বন্দর ব্যবহারকারীদের।
এরকম একটা শক্তিশালী ট্রান্সপোর্ট করা হয় এবং কিছু ক্ষমতা তাদেরকে দেওয়া হয় যে এগুলোকে ব্যবস্থাপনাগুলোকে সঠিকভাবে পালন করার জন্য, তাহলে এটার একটা সুফল হয়তো আমরা পরীক্ষামূলক দেখতে পারি যে এটা সুফলটা কেমন পাওয়া যেতে পারে।
Shahidul Sumon, Jamuna news, Chattogram.